আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার 7 মাইল গরুহাট, দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুহাট। দর্শক, এই পর্বে দেখানোর চেষ্টা করছি খামার উপযোগী ষাঁড় বাছুরগুলা কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে। দর্শক, এই দিকে কিন্তু একটা বিশাল সুন্দর খামার উপযোগী ষাঁড় দেখতে পাচ্ছি। সালাম আলাইকুম, ভালো আছেন? কি জাত এটা? শাহিওয়াল জাত। দর্শক, এই গরুগুলা কিন্তু প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাত, খামার উপযোগী। আচ্ছা, আনুমানিক বয়স কেমন?
10 মাস মতো।
10 মাস বয়স আনুমানিক। দর্শক, বিশাল সুন্দর কিন্তু গরুটা। আচ্ছা ভাইজান, চাচ্ছেন কত?
1 লাখ 5 চাই ভাই।
1 লাখ 5 চাওয়া দাম। দর্শক, আপনারা কিন্তু শুনলেন সরাসরি 7 মাইল গরু হাটে শাহিওয়াল জাতের খামার উপযোগী একটা ষাঁড়, 1 লাখ 5 চাওয়া দাম। আচ্ছা, বেচা বিক্রিটা একটু বলে দেন। 95। দর্শক, 95 হলে কিন্তু গরুটা বিক্রি হবে। দর্শক, এই দিকে কিন্তু একটা দেখতে পাচ্ছি বিশাল সুন্দর খামার উপযুক্ত এক ষাঁড়। কাকা
বলেন একটু, বলেন ওদের লোকের।
আচ্ছা কাকা, এটা জাতে কি কাকা? সিন্ধি জাত। বয়স কেমন? 8 মাস। চাচ্ছেন কত?
95।
95। দর্শক, 95,000 এটা চাওয়া দাম, 8 মাস বয়সের সিন্ধি জাতের একটি খামার উপযোগী ষাঁড়। আচ্ছা, বেচা বিক্রি
86।
86 হলে কিন্তু বিক্রি হবে। দর্শক, সরাসরি 7 মাইল গরুহাট থেকে জানানোর চেষ্টা করলাম খামার উপযোগী সারগুলা কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে।
এই কমনে গেল।
দর্শক, এই দিকে কিন্তু একটা দেখতে পাচ্ছি খামার উপযোগী ষাঁড় বাছুর, বেশ সুন্দর আছে। কাকা ভালো আছেন? কি জাত কাকা এটা? সিন্ধি জাত। দর্শক, এটাও কিন্তু সিন্ধি জাতের, বিশাল সুন্দর কিন্তু গরুটা। আচ্ছা কাকা, চাচ্ছেন কত এটা? 85। বয়স কেমন আনুমানিক?
1 বছর হয়েছে।
1 বছর। দর্শক, 1 বছর বয়স আনুমানিক গরুটার, 85,000 চাওয়া দাম, সিন্ধি জাত। দর্শক, এই গরুগুলো কিন্তু প্রচুর চাহিদা সম্পূর্ণ। আপনারা চাইলে এই ধরনের গরুগুলা 7 মাইল গরুহাটে এসে দেখে শুনে ক্রয় করতে পারেন। আচ্ছা কাকা, বেচা বিক্রি করবেন কত হলে? 77। 77 হলে। দর্শক, 77 হলে কিন্তু গরুটা বিক্রি হবে। সুপ্রিয় দর্শক, এই দিকে কিন্তু বিশাল সুন্দর একটা ষাঁড় দেখতে পাচ্ছি। সালাম আলাইকুম, ভালো আছেন ভাইজান? কয়টা আনছেন?
আজকে গরু ভাই চারটে ছিল, চারটে, তিনটে বেশি আর একটা আছে।
হ্যাঁ, আজকে হাটে কয়টা আনছেন? বিক্রি হয়ে তিনটে বিক্রি হয়ে গেছে। হাটের অবস্থা কেমন ভাই?
মোটামুটি ভালো ভাই।
মোটামুটি ভালো, যেহেতু এখনই তিনটে বিক্রি হয়ে গেছে আপনার হাটের শুরুর দিকেই। আচ্ছা, এটা জাতে কি ভাই?
এরা এ পাকিস্তানি সাহেব,
জাত পাকিস্তানি শাহিওয়াল। আনুমানিক বয়স ভাই?
7-8 মাস হবে।
7-8 মাস। দর্শক, এটা কিন্তু বিশাল সুন্দর পাকিস্তানি শাহিওয়াল জাতের এই গরুগুলা কিন্তু দর্শক প্রচুর চাহিদা সম্পন্ন। অনেকে এই গরুগুলা দাম দর জানতে চেয়েছেন, বয়স সহ অনেকে দাম দর জানতে চেয়েছেন, তাদের জন্য কিন্তু দর্শক ভিডিওটা।
পাকিস্তানি শাহিওয়াল। আচ্ছা ভাই, চাচ্ছেন কত এটা? একটু সঠিক দামটা বলবেন।
এটা চাচ্ছি 55 ভাই, 155 চাচ্ছি।
155 চাওয়া দাম। দর্শক এটা 55 চাওয়া দাম, 155। ভাইজান বেচা বিক্রি কত
এখন দেখা যাক কত কিরাম হয়, এখন বলা যাচ্ছে না ভাই।
উঠেছে, কত এখন পর্যন্ত উঠেছে কত ভাই?
কত কত পর্যন্ত হয়েছে আমার ভাই জানে এখন, আমি কেবলমাত্র ধরলাম।
দাম হয়েছে কত ভাই এটা এখন পর্যন্ত? এখন পর্যন্ত দাম হয়েছে কত? আমাদের একটা ধারণা দেন, আমাদের একটা ধারণা দেন ভাই, কেমন দামে বিক্রি হবে এটা?
এটা এটা বিক্রি 40-এরই হবে।
40 হলে বিক্রি হবে। দর্শক আপনারা কিন্তু শুনলেন, এটা 40 হলে বিক্রি হবে। এই ধরনের গরু কিন্তু অনেকে দেখতে চাইছেন, প্রচুর চাহিদা সম্পূর্ণ কিন্তু গরুগুলা।